এলো খুশির বারাত নিয়ে ঈদের চাঁদ, এলো খুশির বারাত নিয়ে ঈদের চাঁদ। মমিনেরই দিলে বহে খুশির জোয়ার, মমিনেরই দিলে বহে খুশির জোয়ার, গিয়ে করবে ঈদগাহ ইবাদত। এলো খুশির বারাত নিয়ে ঈদের চাঁদ, এলো খুশির বারাত নিয়ে ঈদের চাঁদ। মমিনেরই দিল বহে খুশির জোয়ার, মমিনেরই দিল বহে খুশির জোয়ার, গিয়ে করবে ঈদগাহ ইবাদত। এলো খুশির বারাত নিয়ে ঈদের চাঁদ, এলো খুশির বারাত নিয়ে ঈদের চাঁদ। পবিত্র মাহে রমজানের শেষে এক ফালি চাঁদ দেখো উঠলো হেসে। পবিত্র মাহে রমজানের শেষে এক ফালি চাঁদ দেখো উঠলো হেসে। পবিত্র মাহে রমজানের শেষে এক ফালি চাঁদ দেখো উঠলো হেসে। বাদশা ফকির গরিব সবাই আজ, বাদশা ফকির গরিব সবাই আজ, সেজেছে দেখো সব নতুন সাজ, হয়ে খুশিতে সব উন্মাদ। এলো খুশির বারাত নিয়ে ঈদের চাঁদ, এলো খুশির বারাত নিয়ে ঈদের চাঁদ। মমিনের দিল বহে খুশির জোয়ার, মমিনের দিল বহে খুশির জোয়ার, গিয়ে করবে ঈদগাহ ইবাদত। এলো খুশির বারাত নিয়ে ঈদের চাঁদ, এলো খুশির বারাত নিয়ে ঈদের চাঁদ। ঈদের দিন যখন সকাল হয়, খুশি নেমে আসে তখন ধরায়। ঈদের দিন যখন সকাল হয়, খুশি নেমে আসে তখন ধরায়। ঈদের দিন যখন সকাল।